ময়দানে মাহশারে যেদিন এমন হালাত হবে, সূর্য মানুষের মাথার উপরে চলে আসবে, পরিস্থিতি এমন হবে সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে, সমস্ত মানুষ অস্থির হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে, মানুষগুলো নাফসি নাফসি করবে। এমনকি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি একদিন আমার কামরায় এসে গুনগুন গুনগুন করে কান্না করে। আমি ডাক দেয়া বললাম, ও নবী আমার, আপনি কেন কান্না করেন? নবী ডাক দেয়া কয়, আয়েশা, এমনিতেই কান্না করি না, আমার দুইটা বিষয় যখন স্মরণ হয়ে যায় ও আয়েশা, তখন আমি এত বেশি কান্না করি। বলে কোন দুইটা বিষয়? এক নম্বরের বিষয়, যখন আমার খাদিজার কথা মনে হয়ে যায় ও আয়েশা, আমি তখন ঠিক থাকতে পারি না। দুই নম্বরে, হাসরের ময়দানে আমার উম্মতের কি হবে, উম্মতের চিন্তা যখন আসে রে আয়েশা, তখন আমি আর স্থির থাকতে পারি না, সহ্য করতে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরে নবীর আশিকের দল, এইবার আমার নবীর এত পেরেশান, ওই খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডাক দেয়া কয়, রে গোলাম আসলাম, হাসরের ময়দানে নবীরা পর্যন্ত পেরেশানে থাকবে, নবীরা কত পেরেশান করবে, সমস্ত নবীরা পর্যন্ত নাফসি নাফসি করবে। আদম নবী বলবে নাফসি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও। ইব্রাহিম নবী বলবে আল্লাহ আমারে বাঁচাও। মুসা নবী বলবে আল্লাহ আমারে বাঁচাও। ঈসা নবী বলবে আল্লাহ আমারে বাঁচাও। আম্মা জান আয়েশা ডাক দেয়া বলেন, ও নবী আমার, সবাই যখন বলবে নাফসি নাফসি আমাকে বাঁচাও, তখন দয়ার নবী মায়ার নবী আপনি কি করবেন? আমার নবী ডাক দেয়া কয়, রে আয়েশা, সবাই যখন নিজেকে নিয়ে পেরেশান থাকবে, ওই দিন আমি আমার উম্মতের জন্য মাকামে মাহমুদে সিজদায় পড়িয়া আল্লাহর কাছে কান্না করব আর বলবো, ও মালিক আমার উম্মতকে বাঁচান, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি নবী জান্নাতে যাব না। উমর এবার ডাক দেয়া কয়, রে আসলাম, ওই কঠিন ময়দানে আল্লাহর বিচারের কাঠগড়ায় যদি আমি দাঁড়ায় যাই, বলো ওই দিন কি তুমি আমারে বাঁচাইতে পারবা? উমর এবার আটার বস্তা নিজে মাথার উপরে নিয়া বৃদ্ধা মহিলার কাছে গেলেন। উমর নিজেই আটা এবার খামির বানায়া রুটি বানায়া সন্তানগুলোরে খাওয়াইয়া এবার ওই আম্মা জানকে বলে, আম্মা জান অবশিষ্ট আটাগুলো রেখে দেন, সন্তানগুলোরে আবার খাওয়াবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরে নবীর আশিকের দল, এমন একজন শাসক কি জমিনের মধ্যে পেয়েছেন? আপনার দুর্দিনে আপনার বিপদের মুহূর্তে কোন শাসক খবর নিয়েছে?
কিন্তু উমর এমন একজন শাসন, অন্তরের মধ্যে ভয়, একটা আমার প্রজারও যদি কষ্ট হয়, আর আমার ওই প্রজাগুলো যদি হাসরের ময়দানে আমার বিরুদ্ধে লালিশ করে, আমার আর বাঁচার কোনো উপায় থাকবে না। জোরে কন ঠিক কিনা? এরে নবীর আশিকের দল, অতএব আমাদেরকে তাকওয়া অবলম্বন করে চলতে হবে, ঠিক না বা ঠিক? আল্লাহকে ভয় করিয়া করিয়া চলো, কারণ সমস্ত সাহাবায়ে কেরামের দিকে তাকায় দেখো, সবাই তাকওয়ার উচ্চ পর্যায়ের ছাত্র ছিল, ঠিক না বেঠিক? জোরে কর। আল্লাহর ভয়ে চোখের পানি ফেলায় ফেলায় কান্না করতেন, অথচ নবী যাদের ব্যাপারে দুনিয়ায় জান্নাতের সার্টিফিকেট ঘোষণা করেছেন, ঠিক না বেঠিক? জোরে কর। এর নবীর আশিকের দল, আবু বকরের জমিনের মধ্যে কান্নার কি প্রয়োজন ছিল? বলো উমরের কান্নার কি প্রয়োজন? আলীর জমিনের মধ্যে কান্নার কি প্রয়োজন ছিল? ঈদের দিন দরজা বন্ধ করিয়া উমরের মধ্যে এক উমরের মতো একজন সাহাবা হাউ মাউ হাউ মাউ করে কান্না করে। আবু হুরায়রা দরজার কিনারায় গিয়ে ডাক দেয়, হে খলিফাতুল মুসলিমিন, আজকে ঈদের দিন সবাই বড় আনন্দ করে, আপনি কেন কান্না করেন? উমর ডাক দেয়া কয়, রে আবু হুরায়রা, আজকে আমি কেন কান্না করি? আমার কান্নার পিছনে কারণ রমজানুল মুবারকে রোজা রাখলাম, তারাবির নামাজ আদায় করলাম, কোরআন তেলাওয়াত করলাম, জিকির করলাম, কত ইবাদত করলাম, জানি না আল্লাহ আমার ইবাদত কবুল করেছেন কিনা। জোরে কোন সুবহানাল্লাহ। এ নবীর আশিকের দল, উমরের মতো একজন সাহাবা যদি আমল করার পরে চিন্তা করে আল্লাহ আমার ইবাদত কবুল করেছেন কিনা, বলো আমার আপনার ইবাদতের জন্য কি পরিমাণ পেরেশান হওয়ার দরকার। এর নবীর আশিকের দল, ওরে দুর্গাপুরের যুবক, আজকে এই ময়দান থেকে অনুরোধ করে যাই বাবা, এখন সামনে রমজানুল মোবারক আমাদের জীবনে আসতেছে। এই যে গত রাতটা আমাদের জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, এই রাতে আল্লাহ তাআলা কত বরকত আমাদের জন্য দিয়েছিলেন, ঠিক না বেঠিক? জোরে বলে। আবার নবী হাদিসের মধ্যে জানিয়ে দেন, এই রাত্রিটা এত দামি রাত্রি ছিল, কোন উম্মত যদি এই রাত্রিতে চোখের পানি ফেলায় ফেলায় কান্না করত, আমার আল্লাহ বলেন, আমি প্রথম আসমানে এসে তোরে ডাকতে থাকি, আয় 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 আয়, ওরে জমিনের মধ্যে কে কত গুনাহ করেছো, আজকে আও, আমি তোমার জিন্দেগির সব গুনাহ মাফ করব।
একটা বার যদি সিজদা দিয়া চোখের পানি ফেলাইয়া আল্লাহর কাছে দোয়া করতাম, আমার আল্লাহ আমার জিন্দেগির সব গুনাহ মাফ করতেন। ঠিক না বে ঠিক? জোরে কর। আমার নবী বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফাজর। নবী বলে, আল্লাহ প্রথম আসমানে এসে বান্দা, কোন বান্দা? গুনাহগার বান্দা, যেই বান্দাগুলো নিজের নফসের উপরে জুলুম করেছে, চব্বিশটা ঘন্টা যেই বান্দা গুনাহ করে, অন্যায় করে, নাফরমানি করে, জবান দ্বারা মিথ্যা বলে, চোখ দ্বারা জেনা করে, হাত দ্বারা গুনাহ করে, পা দ্বারা গুনাহ করে, ওরে চব্বিশটা ঘন্টা গুনাহ করিয়া করিয়া নফসের উপরে যারা জুলুম করে, এদেরকে ডাক দিয়া বলে, আমার বান্দা, আজকে রাত্রে যদি তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদের সব চাওয়া পূরণ করব। বলে এই রাতটা এমন একটা রাত আমাদের জীবন থেকে চলে গেল। এই রাত্রিতে জিব্রাইল আমিন আমার আপনার মায়ার নবীকে ডাক দেয়, কয় নবী মাথাটা একটু উপর দিকে উঠান। সুবহানাল্লাহ বলেন। নবী আমার মাথাটা উপরের দিকে উঠায় দেখে আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরওয়াজা ওপেন করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ফেরেশতারা দরজাগুলোতে দাঁড়ায়া সুসংবাদ দেয়, ওরে আজকে রাত্রিতে যারা সিজদা দিবি তাদের জন্য সুসংবাদ, আজকে রাত্রিতে দাঁড়ায়া দাঁড়ায়া যারা নফল ইবাদত করবি তোদের জন্য সুসংবাদ, আজকে দাঁড়ায়া ইবাদত করবি, কান্না করবি, কোরআন তেলাওয়াত করবি, জিকির আজকার করবি, ওরে তাদের জন্য আজকে সুসংবাদ। বলে কি সুসংবাদ? জিব্রাইল আমিন বলে, ও নবী আমার, বনি কালব গোত্রের বকরির শরীরের মধ্যে যেই পরিমাণ পশম, ওই পরিমাণ আপনার উম্মতকে আল্লাহ আজকে রাতে মাফ করে দিবে। অথচ এমন একটা রাত জীবন থেকে অতিবাহিত হয়ে গেল, ইবাদত করতে পারি নাই। ঠিক না ঠিক? জোরে কল। এর নবীর আশিকের দল, ওরে কান্নার এত দাম, যদি আজকের এই রাতটাতে আমরা কান্না করতে পারতাম। নবী বলে, মামবাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। কেউ যদি আল্লাহর ভয়ে জমিনের মধ্যে এক ফোঁটা পানি ফেলায়, নবী বলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আজকে গুনাহ করতে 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 অন্তরটা এত পাথর হয়ে গেছে, চক্ষু দ্বারা পানি বের হয় না। ঠিক না বে ঠিক? জোরে বলেন। এরে নবীর আশিকের দল, অন্তর কতটা পাথর, আজকে পাথরটাও আল্লাহর ভয়ে কান্না করে।
কিন্তু মানুষ আল্লাহর ভয়ে কান্না করে না, ঠিক না বেঠিক? জোরে কর। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। পাথরটাও আল্লাহর ভয়ে কান্না করে, অথচ তুমি আমি কান্না করি না। আল্লাহ বলে ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। কেন পাথর কান্না করে? কারণ জাহান্নামের ইন্ধন হবে দুইটা জিনিস, একটা হলো মানুষ আর একটা হলো পাথর। এই জন্য আল্লাহ বলে ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। কম হাসো, বেশি বেশি কান্না করো। বেশি বেশি কান্না করা যাবে তো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, হুজুর চলে এসেছে। হুজুরকে বসে রেখে বয়ান করার মতো বেয়াদবি আমি করতে পারবো না। এজন্য আপনাদের কাছে অনুরোধ করব দুইটা কাজ, একটা হলো তাকওয়া অর্জন করব, জবানকে হেফাজত করে চলতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সব ভাইকে এই কথাগুলোর উপরে আমল করে চলার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।